এই বেগুন ক্ষেত এখনো আছে?
হুম।
বেগুন ক্ষেত
ওই যে এই ক্ষেত্রে তো নষ্ট হয়েছে, ওই যে ওই ক্ষেত্রে সুন্দর।
কোনটা?
ওই যে
ও,
ধান কাটতে সব
ওই যে
এই ধানগুলো তো কাটতে লাগছে।
ওটা মেশিন দিয়ে নিচ্ছে ধান।
হুম। না কাটতে লাগছে ওই এনে মনে এলেগে থুয়া দিছে মেশিন, হ্যাঁ হইব আনতে লই যাবে বুঝছো, এক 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 খেত এক খেত করে করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আগের থেকে কত সুবিধা হয়ে গেছে বলো তো।
হুম। মানে বাড়ি আর ঝামেলা নাই, মাঠে ঝামেলা শেষ করে।
না, এখন যারা চাষ করে না তার,
কেননা বাড়ি গিয়ে এই যে ছিটতেছে, যে বাড়ি গিয়ে তোমার ছিটবো না জঙ্গল হইব, এই জন্য মাঠে মাঠে করে।
হ্যাঁ, এখন যারা চাষ করে তাদের অনেক সুবিধা হয়েছে।
হুম।
ও, এটা পাট গাছ না সোমা? এ কি পাট এটা?
হুম। এদিকে এগুলো খাওয়ার পাট মনে হয়, খাওয়ার জন্য না বেচছে মানে এতদিন যা বেচছে আর তাগুলো বড় হয়েছে, পাতাগুলো তো বড় বড়।
হ্যাঁ, তাই? হ্যাঁ, কচি আছে, কিন্তু আমি পাট আনি কোনটা বলো তো? ওই যে ছোট ছোট পাতাগুলো আছে না, ওইটা আনি।
ছোটটা আমিও ওইটাই ভাল লাগে।
আমার এছাড়া আমার ইসে পোষায় না, আমি আনি না।
এইগুলো আবার ঝোল ভাল লাগবে না।